আপনাদের মসজিদের নামাজের মুসল্লা যায় নামাজ, এর অধিকাংশ জায়নামাজগুলো ইহুদি নাসারা খ্রিস্টানদের দেশে তৈরি হয় আর মক্কা এসে বিক্রি হয়। ওই যেই জায়নামাজে মসজিদে নববী এবং কাবার ছবি আছে, ওই জায়নামাজে দাঁড়াইয়া নামাজ পড়া উচিত নয়। কারণ জায়নামাজের ভিতরে কাবার ছবি কেন থাকবে? মসজিদে নববীর ছবি কেন থাকবে? মসজিদে নববী আর কাবা তো আমার পায়ের সমান সমান জায়গায় নয়, ওটা আমার বুকে, আমার হৃদয়ে, আমার মগজে, আমার মাথার উপরে। অধিকাংশ মসজিদগুলোতে দেখবেন জায়নামাজ, এর উপরে কাবার ছবি, মসজিদে নববীর ছবি, এগুলো ইহুদি নাসারা খ্রিস্টানদের সূক্ষ্ম ষড়যন্ত্র। আমি জানি না আপনার বুঝে আসতেছে কিনা, জায়নামাজ কি পায়ের তলায় না মাথায়? তাহলে পায়ের তলায় কাবার ছবি যাবে কেন? মসজিদে নববীর ছবি যাবে কেন? এই জন্য এই সকল মুসলা জায়নামাজ যাদের আছে কি করবেন? হ্যাঁ, ফেলে দেবেন। একটা কাজ করতে পারেন, ওটার উপরে সাদা বা যে কোনো কালারিং, সাদা সবচেয়ে ভালো, কাপড় দিয়ে প্যাকেটিং করতে পারেন। তার মানে ওইটার উপরে আরেকটা সাদা কাপড়, তারপরেও ঠিক না। আপনি কাবার ছবি বা মসজিদে নববীর ছবি আঁকাবেন, ওটা তো দেয়ালে লটকায় রাখবেন। অনেকে দেয়ালে রাখে, রাখে না? ওটা ভালো যে এটা আমার কাবা, আমার হৃদয়ের স্পন্দন, ওটা দেয়ালে রাখতেছেন, ভালো। বিসমিল্লাহ দেয়ালে রাখবেন, রাখাই তো দরকার। নকশি কাতায় লেখা, গ্লাসে আবৃত করা বিসমিল্লাহির রহমানির রহিম, আয়াতুল কুরসি, আল্লাহর নিরানব্বই নাম, চার কুল, কোরআনের আয়াত, ওটা তো দেয়ালের মধ্যে হেফাজতে থাকারই কথা, থাকবেই, কিন্তু পায়ের তলায় নয়, অপবিত্র ময়লা আবর্জনায় নয়। কেউ কোরআন লিখতে পারে মুখস্থ, এর মানে কি সে গ্রামে ঘুরে ঘুরে বাড়ি বাড়ি আর জমিতে জমিতে কোরআন লিখবে মাটিতে? তাতে মানুষ পাড়াবে। না বুঝার কারণে আমরা এই ভুলগুলো করি। অনেক সময় সঠিক কাজটা করে না বুঝার কারণে ওইটা বাদ দেওয়া ভুলটাতে যায়। আপনি দেখবেন কাউকে প্রশ্ন করে ভাই ভাইয়ে যে কোনো কিছুতে বা পুরস্কার অনুষ্ঠানে যে বাংলাদেশের সাবেক রাজধানী কোথায়, বলতে পারলে পাঁচ পয়েন্ট। তো সে বলে সোনারগাঁ। এখন যিনি প্রশ্ন করছে তিনি বলছে রাইট বলতেছেন ঠিক তো? বলে না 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 ঢাকা। তাহলে ওই আসলটা ছেড়ে দিল না বুঝার কারণে, নিশ্চিত না হওয়ার কারণে। তো বলতেছে আপনার প্রথমটাই রাইট, প্রথমটাই কি রাইট। যেমন আজকের মাহফিলে একটা মজার বিষয় দেখলাম আমি, মজার বিষয়। উপরে উঠে গেলে দেখলাম অনেকগুলো বড় পোস্টার, অনেকগুলো। জিজ্ঞেস করলাম এত পোস্টার, বিলি করা না হওয়া এটা তো ঠিক নয়। যদি বিলি না করেন তাহলে এত অপচয় কেন করলেন, তাই না? একটা পোস্টারে দশ পনেরো টাকা ব্যয় আছে। তো পরে বলল, হুজুর এখানে একটু ভুল আছে, এই জন্য প্রচার করা হয় নাই, নতুন করে ঠিক করে করা হয়েছে। বললাম ভুলটা কি? পোস্টার হাতে নিলাম, ভুল পাই না। কয় হুজুর ওই পোস্টারে বিসমিল্লাহ আর নারায়ে তাকবীর আল্লাহু আকবার নাই। আরে ছিল না যে, ওটাই তো ছিল ঠিক। আপনার প্রথম যে প্রিন্ট, ওই পোস্টারের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম নারায়ে তাকবীর আল্লাহু আকবার লেখেন নাই, ওইটাই ছিল ঠিক। ঠিকটাকে ওই ঠিক কাজটাকে ভুল মনে করে পরে ঠিক করতে করলে গিয়ে গিয়ে ভুল। দেখছেন কত মজার বিষয়, ঠিকটাকে ভুল মনে করে ঠিক করতে গিয়ে করলেন ভুল, আর আপনি যেটা ভুল মনে করেছিলেন ওটাই ছিল ঠিক। আর এই সকল কথাগুলো আমাদের দেশে মাহফিলে বলা হয় না। বলা হয় ওই কথা যেই কথায় বক্তার প্রতি আকৃষ্ট হবে, হাসাহাসি আছে, জনপ্রিয়তা হবে, ভাইরাল হবে। কোন রকম তিন বছর যদি জনপ্রিয়তা হয়ে যায়, এরপরে বলতে পারবে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে। কত হাজার? আগে পাঠাই দিতে হবে। আমি বক্তার নাম বলবো না, আজকে আমার ফেসবুকে দেখলাম, বক্তার নাম বলবো না, কারণ নাম বললে সরাসরি খারাপ দেখা যায়। দাওয়াতের শর্ত, দাওয়াতের শর্ত, ওনার এখানে গিয়ে পেইডে লিখতে হবে, মাস তারিখ নির্ধারণ করা যাবে না, উনি নির্ধারণ করবেন। অগ্রিম কত টাকা দেবেন ওটা উল্লেখ করতে হবে এবং দিতে হবে দাওয়াত লেখাতে। সর্বনিম্ন দশ হাজার। টোটাল কত টাকা হাদিয়া দেবেন ওইটা উল্লেখ করতে হবে, কি কি খাওয়াবেন ওটা লিখতে হবে। মাহফিলের দিন সকাল দশটার আগেই, এগারোটার মধ্যে, এগারোটার আগেই, এগারোটার মধ্যে ওই যত টাকা লেখছেন অত টাকা বিকাশ অথবা অ্যাকাউন্টে জমা দিতে হবে। বিকাশ অথবা অ্যাকাউন্টে জমা দেওয়া লাগবে। তো ওনার এগুলো দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। এক লোক মেয়ে বিয়ে করাইতে গেছে, যুক্তিবাদী সাহেবের কাছে শুনছিলাম গল্পটা, গল্প মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী, যে ছেলে নিয়ে মেয়ে বিয়ে করাইতে গেছে হাজী সাহেব। তো বলতেছে আমরা তো যৌতুক চাইতে পারি না, যেহেতু হজ করে আসছি, তো আপনারই তো জামাই, একটা ঘড়ি যদি দেন টাইমটা দেখে নামাজ পড়বে।
সময়টা দেখে বলেন কি বিআই সাহেব, একটা ঘড়ি দেব না মানে অবশ্যই দেব। ছেলের বাবা চিন্তা করতেছে, কি রে বলা মাত্রই এত আগ্রহ, তাহলে তো আরেকটা কিছু চাওয়া যায়, তাহলে আরেকটা কিছু চাওয়া যায়। ভাই রাতে ঘুম ভালো হলে শেষ রাতে তাহাজ্জুদ পড়া যায়, আমরা নিচে ঘুমাই, আপনারই তো জামাই আর মেয়ে ঘুমাবে, খাট একটা দিলে তো খারাপ না। বলে বলেন কি, শুধু খাট না সব ফার্নিচার দেব। তো বলতেছে ছেলেটা তো আলেম মানুষ, এদিক সেদিক দাওয়াতের কাজ করে, একটা গাড়ি দিলে তো অনেকটা সহজ। বলে তাও দেব। উনি চিন্তা করতেছে কি রে যা চাই তাই পাই। বলে আর কি কি লাগবে, আপনি একটা কাগজে লেখেন, দেব তো আমার মেয়েকে, না দিলে কারে দেব, একটা লিস্ট করেন লেখেন, কারণ এত কিছু মনে তো থাকবে না আমার। তো উনি একটা লিস্ট করছে অনেক কিছু, মনে করেন তিরিশ নাম্বার পর্যন্ত লিস্ট। কত নাম্বার? তিরিশ। তিরিশ নাম্বার পর্যন্ত লিস্ট উনি দেখে উনি বলতেছে, বেয়াই তিরিশ নাম্বার লেখছেন, আমি কি একটা নাম্বার বাড়াইতে পারি? বলতেছে অবশ্যই। বলেন কি, বাড়াইতেও পারেন কমাইতেও পারেন, বাড়াইলে তো আলহামদুলিল্লাহ। তো উনি নিচে একত্রিশ নাম্বার বাড়াইছে, বাড়াইয়া লেখছে যে আপনার সকল কিছু চাইছেন আপত্তি নাই, দিতে রাজি, কিন্তু আপনার ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে রাজি না। বলেন তো এবার কয়টা পানা আছে, কয়টা পাবে? আমি হাসলাম আর কল্পটা মনে পড়লো যে এই হুজুরের পেটের নিচে গিয়া লেখা দরকার যে হুজুর আপনার মতো ছাগলের দাওয়াত দিতে রাজি না। আশ্চর্য মুসলমান, ইসলামটা আমাদের কাছে হয়ে গেছে যার ইসলাম কেমন যার মনে যেমন। ওই যে কিছু তরিকতপন্থী লোক আছে বুঝে না, ওরে জিজ্ঞেস করবেন আল্লাহ কেমন, বলতেছে যার মনে যেমন। আমাদেরকে আগে পড়াইছে আল্লাহ কেমন যার মনে যেমন। আল্লাহ কোথায়? কয় সব জায়গায়। জাহেলিয়াত, মূর্খতা, বুঝে না। ইসলামটা আপনার আমার ইচ্ছা মতো চলবে না, ইচ্ছা মতো শরীয়ত বানানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ইসলামকে আপনার আমার সামনে উপস্থাপন করেছেন, নির্দেশ দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কাজ কর্ম করে দেখিয়ে গিয়েছেন, নির্দেশ দিয়েছেন, ইসলাম মানতে হলে আপনাকে আমাকে ওইভাবেই করতে হবে, তার এদিক সেদিক করা যাবে না। কিন্তু আমরা এদিক সেদিকই করতেছি বেশি। এক এক হুজুরের কাছে, আচ্ছা কোন তো আল্লাহ কয়টা?
একটু জোরে আওয়াজ দেন। আল্লাহ কয়টা? এক টন। নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার আখেরি জামানার নবী কয়জন? আসমানি কেতাব কোরআন পৃথিবীতে কয়টা কয় রকম? একটাই, সারা পৃথিবীবাসীর জন্য একরকম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত আর কোনো কেতাব আসবে? আসবে? কোরআনের রদবদল হবে? পরিবর্তন হবে? তাহলে আল্লাহও এক, নবীও এক, আসমানি কেতাবটাও একটাই, পরিবর্তনের কোনো সুযোগ নাই। তাহলে এত চিন্তা, এত মত, এত পথ কই থেকে ভাই? এর কারণ হচ্ছে সুবিধাবাদ। কথা বলে না, এতটুকু বুঝেন না? সুবিধাবাদ জিন্দাবাদ। কিন্তু এর নাম তো ইসলাম না, এর নাম তো মুমিন না। আমাদের অবস্থাটা কেমন হয়ে গেছে জানেন? আবার দেখেন না, কোরআন বুঝাইতে গিয়া এরই খেত, কোরআন বুঝাইতে গিয়া হাসি আর গল্প, দুনিয়ার বানানো তামাশা, এমন কথা মাঝে মধ্যে বলে ফেলে, একেবারেই ইমান শেষ। একটা মানুষ যদি এত হাজার হাজার কিছু তার চোখের সামনে পড়ে, তো উনি এত চিপায় চাপায় ঘুরলে উনি পরে কখন, ঘুমায় কখন, আর বাড়ি থাকে কখন? সব এরই খেতেল গল্প, সব রূপবানের কিসা, সব ওই যে পোলার মাইয়া, ছেলের মাইয়া, দাদা নাতি, এত কিছু তার চোখে পড়ে কেমনি? তার আল্লাহ কয় হাজার চোখ দিচ্ছে আল্লাহ জানে। শালা বাটপার সব গল্প তৈরি করে বলে আমি দেখছি। ইসলামটাকে আপনি মনের মতো করে তৈরি করার কোনো সুযোগ নেই। আপনার আমার আদর্শ হতে হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আপনি যদি আপনাকে দায়ী আল্লাহ মনে করেন, তাহলে আপনাকে কথা বলতে হবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্যে। কোনো কিছু এসে গেলে এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আপনার হাল গায়ে আমি আসছি, আপনি চাইলে খাবারও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, মাহফিলের কিছু হাদিয়াও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। বাজেট কার? আল্লাহ তাআলার। আমি বাজেট করার কোনো ক্ষমতা নাই। তাইলে এটা ভিক্ষা অথবা শ্রম বিক্রি। পারিশ্রমিক আপনি আমারে কি দিবেন? এই গোটা মোকাম ইউনিয়ন বিক্রি করলে কোরআন হাদিস বর্ণনার এক মিনিটের পারিশ্রমিক দেওয়ার ক্ষমতা নাই। পারিশ্রমিক তো দিবে কে? আছে যার তিনি, আছে কার? আরে আপনি তো ফকির, আপনি তো মিসকিন, আমিও। আমরা কি মিসকিন? এজন্য আল্লাহ বলেছেন আনাল গানি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কয় আমি একমাত্র ধনী, তোমরা সব ফকির। আমরা ফকিরের বাচ্চা ফকির, গরিবের বাচ্চা গরিব। ধনীকে কথা বলেন, ধনীকে আল্লাহ তাআলা। পারিশ্রমিক তো আল্লাহ তাআলা দেবে।
এই জন্য ভাই, দিনটা যার যেমন ইচ্ছা তেমন বানাচ্ছে, যার যেমন খুশি তেমন বলতেছে, যার যেমন খুশি তেমন পথে চলতেছে। কিন্তু পথ কয়টা? পথ কয়টা? একটু কথা বলেন, পথ কয়টা? আঙ্গুলটা আসমানের দিকে খাড়া করে সাক্ষী দেন, পথ কয়টা? একটু আওয়াজ করে বলেন কয়টা? বলেন তো এই পথটার নাম কি? সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম, এটা তো আল্লাহই বলে দিচ্ছে, সিরাতাল মুস্তাকিম, একেবারে সোজা সাপটা, এর ডানে বানে আর কোনো রাস্তা নাই। এজন্য আপনি যদি আপনাকে মুসলিম মনে করেন, আপনি যদি আপনাকে মোমেন মনে করেন, আপনি যদি আপনাকে মোত্তাকি মনে করেন, তাহলে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ ও রাসূলের আদর্শ দিয়েই, আল্লাহর সিদ্ধান্ত দিয়েই আপনাকে চলতে হবে। যে কোনো ব্যক্তির কথা বলা, চলা, মত, পথ কোরআন আর রাসূলুল্লাহর বিপরীত হবে, ওইটাকে পায়ের জুতা দিয়া পিষ্ট করতে হবে। শোক যত বড় হুজুর, অনেক বড় হুজুর, অনেক বড় মুফাসসির, অনেক বড় পীর, অনেক বড় মাশায়েখ, কিন্তু ওনার কথাটা, ওনার দেখানো পথটা কোরআন আর হাদিসের বিপরীত হইছে, একরকম হয় নাই। ওইটা আমার পায়ের জুতার তলায়, পায়ের তলায় না, জুতার তলায়। আর সাধারণ ব্যক্তির কথাটাও যদি কোরআনের মতো হয়, আল্লাহর মতো হয়, রাসূলুল্লাহর মতো হয়, আল্লাহর কথা কোরআনের হয়, তাহলে এটা ওনার কথা না, ওইটা আল্লাহর কথা, এটা আমার মাথার তালুতে। কেউ যদি আল্লাহর কোরআনের কথা বলে, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কথা বলে, তাহলে এটা তার কথা নয়, ওগুলো আল্লাহর কথা, রাসূলের কথা, তিনি নকল করে শোনাচ্ছেন, নকল নবিশ। এই জন্য এই ইসলাম আমাদের কাছে বড় বিপদ, বড় বিপদ সংকুলা। অসংখ্য মানুষের মাঝে, মুসলমানের মাঝে মুসলিম খুঁজে পাওয়া কঠিন। এত হাজার লক্ষ মোমেনের মাঝে মোমেন খুঁজে পাওয়া কঠিন, মুত্তাকি খুঁজে পাওয়া কঠিন। এই জন্য আপনাকে আমাকে প্রথম সিদ্ধান্ত নিতে হবে আসলিম, আল্লাহর ওই আদেশটা আসলিম, আত্মসমর্পণ করো। কার কাছে? রব্বিল আলামিন, যিনি এই জগৎ সমূহের রব। তিনি কে? তিনি কে? তাহলে আমাদের আত্মসমর্পণ কার কাছে? আওয়াজ করে বলেন কার কাছে? কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। অতএব স্বাধীনতার কোনো সুযোগ নাই, স্বাধীনতার কোনো সুযোগ নাই।
আজকে মোশতাকুন নবী, শায়েখ মোশতাকুন নবী চিনেন অনেকে, অনেকে চিনার কথা। হাফিজাহুল্লাহ আমার খুব বন্ধু মানুষ ছিলেন এক সময়। উনি এক সময় আমাদের এই যে এই চান্দিনা থেকে দেবিদ্বার যেতে, দেবিদ্বারের খুব নিকটে একটা সুন্দর মসজিদ, ওখানে জুমা পড়াতেন। অত্যন্ত ভালো আলেম, কাচি সাহেব। তো আজকে ওনার একটা ওই যে মোবাইল হাতে নিয়ে ওনার একটা বক্তব্য চলে আসলো, একটু শুনলাম। আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, বললাম আল্লাহ লোকটাকে যাজায় খায়ের দান করেন, তার ইজ্জত সম্মান আরো বাড়াইয়া দেন। তিনি বলতেছেন মাত্র দুইটা কথা। তিনি বলতেছেন, ও ভাইরা আমার আল্লাহ। তো তিনি বলতেছেন যে আপনি ভাইয়েরা বলবেন আর আল্লাহ বলবেন, তো এত লম্বা করলেন কেন? এটা কি প্রয়োজন ছিল আর কই পাইলেন? সময়ের অপচয় করলেন, এনার্জি নষ্ট করলেন, মানুষকে আকর্ষিত করলেন। এরপরে তিনি বলতেছেন আরেকটা তিলাওয়াত সম্পর্কে, যে এক আলিফের জায়গায় তিন আলিফ, তিন আলিফের জায়গায় নয় আলিফ আছে না? যেটা পাইলেন কই করলেন কেন? রাসূল তো আপনাকে এমন শিখায় নাই, আল্লাহ তো এমন বলে নাই। আল্লাহ বলেছেন অরাত্তিলিল কোরআনা তারতিলা। তো তারতিলের মানে কি? যেখানে যত আলিফ ওখানে তত আলিফ। ওনার কথাগুলো ভালো লাগলো যে আসলে এগুলো কি ঠিক না। ও ভাইরা রে, আমার আল্লাহ ঘুমায় না। কই পেলেন আপনি অভিনয়? কোথায় পেলেন আপনি অভিনয়? আপনাকে ফলো করতে হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বক্তব্য দিয়েছেন, খুতবা দিয়েছেন। আপনাকে ফলো করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই ফলো করার কথা কে বলেছেন? কে বলেছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ কয় রাসূলের চরিত্র আদর্শই তোমার জন্য উত্তম। এর বাহিরে গেলেই কি বিপদ, এর বাহিরে গেলেই কি বিপদ। তো আপনাকে রাসূলুল্লাহর মতো হওয়া লাগবে। এই মাহফিলগুলো নিয়ে খুব ভয় হয় ভাই। আপনি দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সমস্ত নবী ও রাসূলগণ, সমস্ত নবী এবং রাসূলগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ, এরপরে যুগে যুগে যারা দিনের জন্য কোরবানি দিয়েছেন, নজরানা দিয়েছেন, আপনি দেখেন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এরপরে আসেন তাবেঈনদের মধ্যে, এরপরে আসেন ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ। এরপরে আসেন বাংলাদেশের ইতিহাসে সালাউদ্দিন আইয়ুবী, আসেন আপনি শাহজালাল রাহিমাহুল্লাহ। এমনি করে আসেন বর্তমান জমানা পর্যন্ত অনেক লোক পাবেন যারা দিন প্রচার করতে গিয়ে সবকিছু হারিয়ে গলায় রশি পর্যন্ত নিয়েছেন।